স্যার নমস্কার। হ্যাঁ নমস্কার, বলুন। আমার ছেলেটাকে ভাবছিলাম আপনার কাছে বাংলাটা পড়তে দেব। বেশ তো, কোন ক্লাসে পড়ে আপনার ছেলে? এই তো ও ক্লাস 11-এ উঠলো। বেশ, আপনি সামনের সপ্তাহ থেকে ছেলেকে পাঠান, আমি নিশ্চয়ই পড়িয়ে দেবো। ইয়ে মানে মাস্টারমশাই, কিছু কথা বলার ছিল আপনাকে। হ্যাঁ হ্যাঁ বলুন না, কি কথা বলুন। বলছিলাম মানে আপনি একটু একটু ভালো করে দেখবেন তো ছেলেটাকে? নিশ্চয়ই ভালো করে দেখব, আপনাকে ও নিয়ে কিচ্ছু ভাবতে হবে না। আপনি সপ্তাহে কদিন পড়াবেন মাস্টারমশাই? 11-এর বাংলাটা ওদের সপ্তাহে দুদিন পড়া থাকে, বৃহস্পতিবার আর শনিবার। বলছি স্যার, আর দুটো দিন বাড়িয়ে দিলে হয় না? আপনাকে ও নিয়ে কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি আছি তো। সপ্তাহে দুদিন পড়ালেই ওর যথেষ্ট হবে। সিলেবাস আমি ঠিক সময় শেষ করে দেবো। কতক্ষণ করে পড়াবেন আপনি? ঘন্টা দুয়েক পড়াবো। মাত্র 2 ঘন্টা? না না মাস্টারমশাই, জোড়হাত করছি, ওটা আপনি অন্তত 3 ঘন্টা করে দিন। আসলে আমার ছেলে তো ইংলিশ মিডিয়ামে পড়তো, ও না বাংলাটাতে ভীষণ দুর্বল, ওর বাংলাটা ঠিক আসে না। আচ্ছা আচ্ছা, আমি দেখবো, আপনাকে এত দুশ্চিন্তা করতে হবে না। আপনার ছেলে বাংলায় যাতে ভালো নম্বর পায় সে ব্যবস্থা আমি করে দেবো। বেশ ঠিক আছে মাস্টারমশাই। বলছিলাম যে সকাল বিকাল দুবেলাই পড়ালে হয় না? মানে আমি নয় আপনাকে এক্সট্রা কিছু চার্জ দিয়ে দিতাম। আপনি বরং এক কাজ করুন, আপনার ছেলেকে আমায় দিয়ে দিন, আমি ওকে দত্তক নিয়ে নিই, তারপর সারাদিন ওকে পড়াবো।